আইসল্যান্ডের নাম শুনলেই অনেকের চোখের সামনে ভেসে ওঠে বরফে আবৃত এক বিস্তীর্ণ মেরু অঞ্চল। তবে আইসল্যান্ডের প্রকৃত চিত্র কিন্তু তা নয়। দেশটির মাত্র 11% অঞ্চল হিমবাহে আবৃত। নাম আইসল্যান্ড হলেও দেশটির 2/3 অঞ্চল রুক্ষ পাহাড়ি অঞ্চলে পরিপূর্ণ। এমনকি উদ্ভিদ জন্মানোর জন্য পর্যাপ্ত পরিবেশ নেই সেখানে। এছাড়াও দ্বীপ দেশটিতে বেশ কিছু সক্রিয় আগ্নেয়গিরির অস্তিত্ব রয়েছে, যেগুলো থেকে এখনও অগ্ন্যুৎপাত ঘটে। তবে আইসল্যান্ড কিন্তু শুধু বরফে আবৃত রুক্ষ পাথুরে আগ্নেয়গিরি অঞ্চলই নয়, বরং দেশটি নয়নাভিরাম সৌন্দর্যের লীলাভূমি। দ্বীপরাষ্ট্র হওয়ার সুবাদে বিস্তৃত সমুদ্রতট আইসল্যান্ডের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণে। শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যই নয়, প্রাকৃতিক বিরল কিছু খামখেয়ালির দেখাও মিলবে এখানে। আরোরা বা মেরুজ্যোতি তাদের একটি। রাতের আকাশে বর্ণিল আলোর নাচ যে কোনো পর্যটকের আরাধ্য দৃশ্য। প্রাকৃতিক সৌন্দর্য আর খামখেয়ালি মিলে তাই পর্যটকের স্বর্গে পরিণত হয়েছে আইসল্যান্ড। সুপ্রিয় দর্শক, সূত্রজগতের এই পর্বে চলুন জেনে আসা যাক প্রাকৃতিক ও ভৌগোলিক বৈচিত্র্যের দেশ আইসল্যান্ড সম্পর্কে। আইসল্যান্ড উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত গ্রিনল্যান্ড, নরওয়ে, স্কটল্যান্ড এবং আয়ারল্যান্ডের মধ্যবর্তী একটি আগ্নেয় দ্বীপ। ডিম্বাকার এই দ্বীপটি পূর্ব পশ্চিমে প্রায় 485 কিলোমিটার এবং উত্তর দক্ষিণে প্রায় 360 কিলোমিটার দীর্ঘ। আইসল্যান্ডের ভৌগোলিক গঠন অপেক্ষাকৃত কম সময়ে 60 মিলিয়ন বছর ধরে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে জন্ম নিয়েছে দ্বীপরাষ্ট্রটি। এখনও আইসল্যান্ডে বেশ কিছু সক্রিয় আগ্নেয়গিরির অস্তিত্ব রয়েছে। এসব আগ্নেয়গিরি ভূগর্ভস্থ পানিকে উষ্ণ রাখে। এছাড়াও দক্ষিণ পশ্চিমের আগ্নেয়গিরি থেকে নির্গত জলীয় বাষ্পের কারণে সেখানে অবস্থিত শহরের নাম দেওয়া হয়েছে রেকজাভিক, অর্থাৎ ধোঁয়াটে উপসাগর। রেকজাভিক আইসল্যান্ডের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। আগ্নেয়গিরি ছাড়াও বিরল ও বৈচিত্র্যময় ভূগঠনের দেখা মেলে আইসল্যান্ডে। পৃথিবীর টেকটনিক প্লেটের সন্ধিস্থল ভূপৃষ্ঠ থেকে দেখা যায় মাত্র দুটি স্থানে, তার একটি আফ্রিকায়, অপরটি আইসল্যান্ডে। দেশটির উত্তর প্রান্ত সুমেরু রেখাকে স্পর্শ করেছে, ফলে গ্রীষ্মকালে এখানে বড় দৈর্ঘ্যের দিন ও শীতকালে বড় দৈর্ঘ্যের রাতের দেখা পাওয়া যায়। দেশটির ঋতুতেও রয়েছে বৈচিত্র্য। মেরু আবহাওয়া প্রধান দেশে বৈচিত্র্যময় আবহাওয়া দেখা পাওয়া যায় আইসল্যান্ডে। আইসল্যান্ডের সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যথাক্রমে 35 ডিগ্রি সেলসিয়াস ও হিমাঙ্কের নিচে 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। গ্রীষ্মকালে নরওয়ের মতো আইসল্যান্ডেও মিডনাইট সান বা নিশীথ সূর্যের দেখা মেলে। আইসল্যান্ডে প্রথম মানব বসতি গড়ে ওঠে নবম শতাব্দীতে ভাইকিং অভিযাত্রীদের হাত ধরে। কিছুটা অপ্রত্যাশিতভাবেই আইসল্যান্ড দ্বীপের সন্ধান পায় ভাইকিং নাবিকরা। এই দ্বীপ থেকে গ্রিনল্যান্ড ও উত্তর আমেরিকা কাছাকাছি হওয়ায় ভাইকিংদের অভিযান পরিচালনায় সুবিধা ছিল। ফলে আইসল্যান্ডে স্থায়ী বসতি গড়ে তোলে ভাইকিংরা। এরপর নরওয়েজিয়ান নাবিকরা ধীরে ধীরে বসতি বৃদ্ধি শুরু করে। ফলে আইসল্যান্ডে বসবাসকারী জনগোষ্ঠী জাতিতে নর্সোকেলজীয়। ভাইকিং যুগের পর ত্রয়োদশ ও 1600 শতকে নরওয়ে ও ডেনমার্কের হাত ধরে 1944 সালে প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে আইসল্যান্ড। স্বাধীন দেশ হিসেবে যাত্রা শুরু হয় আইসল্যান্ডের। আইসল্যান্ডের দাপ্তরিক নাম রিপাবলিক অফ আইসল্যান্ড। এটি পৃথিবীর প্রাচীন প্রজাতন্ত্রের একটি।
নবম শতাব্দীতে তৈরি আইসল্যান্ডের আইনসভা পৃথিবীর সবচেয়ে প্রাচীন আইনসভাগুলির মধ্যে অন্যতম। সংসদীয় প্রজাতন্ত্রে চলে আইসল্যান্ডের সরকার ব্যবস্থা। আইসল্যান্ডের দাপ্তরিক ভাষা আইসল্যান্ডি। দেশে প্রায় শতভাগ জনগোষ্ঠী আইসল্যান্ডি ভাষাতেই নিজেদের ভাবের বিনিময় করেন। আইসল্যান্ডের আয়তন 10,02,775 বর্গ কিলোমিটার। আয়তনে বড় হলেও আইসল্যান্ডের অধিবাসী মাত্র 3,76,000-এর মতো। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 3.5 জন লোকের বসবাস। প্রায় 4 লাখ জনগোষ্ঠীর 86%ই আইসল্যান্ডের জাতিগোষ্ঠী। এছাড়াও কিছু পরিমাণ পোলিশ, লিথুনিয়ান ও অন্যান্য জনগোষ্ঠীর লোকও আইসল্যান্ডে বসবাস করেন। আইসল্যান্ডের সংখ্যাগরিষ্ঠ মানুষ খ্রিস্টান ধর্মে বিশ্বাসী। শতকরা 70 ভাগেরও বেশি মানুষ চার্চের অনুসারী। আইসল্যান্ডের মুদ্রার নাম আইসল্যান্ডিক ক্রোনা। বর্তমানে আইসল্যান্ডের মানুষের মাথাপিছু আয় $50,000-এরও বেশি। তবে আইসল্যান্ড 70 বছর পূর্বেও এমন ছিল না। 1944 সালে যখন আইসল্যান্ড স্বাধীনতা লাভ করে তখন এটিকে তৃতীয় বিশ্বের দেশ হিসেবে গণ্য করা হতো। কিন্তু পরবর্তীতে পাল্টে যায় সে চিত্র। রপ্তানিমুখী অর্থনীতি আর কার্যকর শাসন ব্যবস্থার কারণে আইসল্যান্ড এখন পৃথিবীর সর্বোচ্চ মাথাপিছু আয়ের দেশগুলোর মধ্যে অন্যতম। আগেই বলেছি, আইসল্যান্ডের বেশিরভাগ অঞ্চল রুক্ষ ও উদ্ভিদ জন্মানোর জন্য অনুপযোগী। ফলে আইসল্যান্ডের অর্থনীতিতে কৃষির ভূমিকা নেই বললেই চলে। তবে যেহেতু আইসল্যান্ড একটি দ্বীপরাষ্ট্র, তাই দেশটির চারিদিকে রয়েছে ব্লু ইকোনমির অপার সম্ভাবনা। দেশটির মূল রপ্তানি পণ্য হল মাছ। মাছ শিকার, প্রক্রিয়াকরণ ও তা রপ্তানি থেকে আইসল্যান্ড তাদের মোট আয়ের অর্ধেকের বেশি পেয়ে থাকে। ফলে মৎস্য শিকার আইসল্যান্ডবাসীদের প্রধান জীবিকা। তবে অপরিকল্পিত মাছ শিকার না করে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় প্রয়োজনীয় মাছ শিকার করেন আইসল্যান্ডের মৎস্যজীবীরা, যার ফলে একদিকে প্রাকৃতিক বাস্তুতন্ত্র যেমন রক্ষা পায়, তেমনি মানুষের জীবিকা উপার্জন উভয় উদ্দেশ্যই সফল হয়। সেই সাথে প্রাকৃতিক সৌন্দর্যের টানে প্রতি বছর বহু পর্যটক ছুটে যান দ্বীপ দেশটিতে। ফলে তাদের আয়ের বড় একটি অংশ আসে পর্যটন খাত থেকে। আইসল্যান্ডে রয়েছে নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতি। ভাইকিং যুগ থেকে চলে আসা এই রীতিকে নিয়ে আইসল্যান্ডবাসীরা গর্ব করেন। পূর্বেই বলেছি, আইসল্যান্ডে প্রথম মানব বসতি গড়ে তুলেছিল ভাইকিংরা। পরবর্তীতে নরওয়েজিয়ান নাবিকরা এই দ্বীপে বসতি স্থাপন করতে শুরু করে, আর তাদের উভয়েরই মুখের ভাষা ছিল নর্স ভাষা। বর্তমানে আইসল্যান্ডিক ভাষা এই নর্স ভাষারই আধুনিক রূপ। ফলে আইসল্যান্ডে বসবাসকারী জনগোষ্ঠী সবাই, সেই হোক ভাইকিং কিংবা আইসল্যান্ডীয়, বহু বছর ধরেই এই ভাষাতে তাদের ভাবের আদান প্রদান করে আসছে। এই ভাষাতে আইসল্যান্ডের নিজস্ব সাহিত্য চর্চার প্রাচীন ইতিহাসও রয়েছে। মধ্যযুগ বা ভাইকিং যুগের আইসল্যান্ডিক পুঁথিগুলোকে মধ্যযুগের সবচেয়ে উৎকৃষ্ট সাহিত্য নিদর্শন মনে করা হয়। আধুনিক যুগেও আইসল্যান্ডীয়রা সাহিত্য চর্চার সে ধারা বজায় রেখেছে। অবাক করার মতো বিষয় হলো, এটা সত্যি যে প্রতি 10 জনে একজন আইসল্যান্ডীয় জীবনে একটি হলেও বই লিখেছেন।
আইসল্যান্ডের নিকটতম মানব বসতি উত্তর আমেরিকার দেশ ফিনল্যান্ড, আর ইউরোপের নিকটতম মানব বসতি স্কটল্যান্ড থেকে আয়ারল্যান্ডের দূরত্ব প্রায় 800 কিলোমিটার। তবু আইসল্যান্ড ইউরোপেরই অংশ, কারণ সংস্কৃতি বা জীবনাচারে এরা ইউরোপীয়দের বেশি কাছাকাছি। কাছাকাছি বললে বোধ হয় আইসল্যান্ডের সাথে কিছুটা অবিচার করা হয়, কারণ আইসল্যান্ডের জীবনযাত্রার মান ইউরোপের বেশিরভাগ দেশ থেকে অনেক উন্নত। শুধু মাথাপিছু আয় নয়, বরং বেশিরভাগ উন্নয়ন সূচকে আইসল্যান্ডের অবস্থান ইউরোপের দেশগুলোর থেকে অনেক উপরে। গত 10 বছর ধরে শান্তিসূচক আইসল্যান্ড পৃথিবীর 1 নম্বর দেশ হিসেবে নিজেদের জায়গা ধরে রেখেছে, যার অর্থ আইসল্যান্ড পৃথিবীর সবচেয়ে শান্তিপ্রিয় দেশ। আইসল্যান্ডের নেই নিজস্ব কোনো সেনাবাহিনী। তাদের দেশে অপরাধ প্রবণতা এতই কম যে দেশে পুলিশের কাছে পিস্তল বন্দুক রাখা বা ব্যবহারের অনুমতি পর্যন্ত নেই। এছাড়াও লিঙ্গ সমতার ক্ষেত্রে আইসল্যান্ড পৃথিবীর 1 নম্বর দেশ। সেখানে নারী পুরুষের জীবিকার হার কম বেশি সমান। আইসল্যান্ডের মানুষ বেশ বন্ধুসুলভ হওয়ায় বাইরের মানুষ সহজেই খাপ খাইয়ে নিতে পারেন। এছাড়াও জীবনযাত্রার মান ও অপরাধ প্রবণতা কম হওয়ায় আইসল্যান্ড পর্যটকদের চাহিদার শীর্ষে রয়েছে। প্রতি বছর বহু পর্যটক আইসল্যান্ডে ছুটে যান প্রকৃতির খামখেয়ালি আর সৌন্দর্যের রস আস্বাদনে। আইসল্যান্ডও তাদের স্বাগত জানায় উষ্ণ আলিঙ্গনে। আপনি যদি ভ্রমণ পিপাসু হয়ে থাকেন, তবে আইসল্যান্ডের বৈচিত্র্যপূর্ণ প্রকৃতি, সংস্কৃতি এবং ঐতিহ্য হতে পারে আপনার তৃষ্ণা মেটানোর উপযুক্ত খোরাক।